বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration-এ স্বাগতম। কখনো কি ভেবে দেখেছেন বিয়ের পর হঠাৎ ভাগ্য কেন বদলে যায়? এটা কি নিছকই কাকতালীয়, নাকি এর পেছনে কোনো বিশেষ কারণ আছে? আসলে আমাদের ধর্মগ্রন্থ ও সামুদ্রিক বিজ্ঞানে নারীর গুণ ও বৈশিষ্ট্যকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। কথিত আছে যে একজন পুরুষ যদি একজন ভাগ্যবান মহিলাকে বিয়ে করে, তাহলে সে রাস্তা থেকে সোজা কোটিপতি হয়ে যেতে পারে। অন্যদিকে ভাগ্য যদি তাকে দুর্ভাগা মহিলার সাথে দেয়, তবে কোটি টাকার সম্পদও ধূলিসাৎ হয়ে যায়। বলা হয় একজন নারীকে বোঝা শুধু কঠিনই নয়, অসম্ভব। এমনকি স্বয়ং ব্রহ্মাও তাঁর সৃষ্টিকে পুরোপুরি বুঝতে পারেননি। কিন্তু আমাদের প্রাচীন শাস্ত্রে নারীর এমন কিছু গুণের বর্ণনা করা হয়েছে যা তাদের সৌভাগ্য বা দুর্ভাগ্য নির্ধারণ করে। আজ আমরা আপনাদের সেই বিশেষ গুণাবলী ও বৈশিষ্ট্যের কথা বলব যা বলে দেয় একজন নারী ভাগ্যশালী কিনা। তবে তার আগে আপনিও যদি চান যে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর সর্বদা থাকুক, তাহলে এই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখে আপনার উপস্থিতি চিহ্নিত করুন। ১ নম্বর, কোনো নারীর পায়ের কনিষ্ঠ আঙুল যদি মাটি স্পর্শ করে, তাহলে সেই নারীকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সামুদ্রিক শাস্ত্র অনুসারে এই ধরনের মহিলা যে বাড়িতে যান, সেখানে সর্বদা সুখ সমৃদ্ধি থাকে। তিনি কেবল তার স্বামীর জন্যই নয়, পুরো পরিবারের জন্য ভাগ্যবতী। এই ধরনের মহিলারা বাড়ির প্রতিটি সদস্যকে খুশি রাখতে সক্ষম। ২ নম্বর, যে মেয়েটির কপাল ৩ আঙ্গুল চওড়া এবং অর্ধচন্দ্রাকারের, তাকেও খুব ভাগ্যশালী মনে করা হয়। এমন মেয়েরা যে ঘরে যায়, সে বাড়িতে কখনোই দুঃখের ছায়া পড়ে না। পুরো পরিবার তাদের বুদ্ধিমত্তা, কঠোর পরিশ্রম এবং ইতিবাচক শক্তি দিয়ে এগিয়ে যায়। ঘরে এই মেয়েদের আগমনে যেন ঘরের ভাগ্য বদলে যায়। কথিত আছে যে এই মহিলারা বাড়ির প্রতিটি সদস্যের জন্য আশীর্বাদ। ৩ নম্বর, বন্ধুরা, আপনি কি কখনো একজন মহিলার চোখের গঠনের দিকে মনোযোগ দিয়েছেন? সামুদ্রিক শাস্ত্র অনুসারে যদি কোনো মহিলার চোখের উপরে এবং নিচের ত্বকে সামান্য লাল ভাব থাকে এবং সাদা অংশ দুধের মতো হয়, তবে সেই মহিলাকেও খুব ভাগ্যশালী বলে মনে করা হয়। তাছাড়া যদি তার চলাফেরা রাজহাঁসের মতো হয় এবং তার কোমর বাঘের মতো পাতলা হয়, তাহলে সেই মহিলা সমস্ত আনন্দ উপভোগ করেন। এই ধরনের মহিলারা জীবনে সব ধরনের বিলাসিতা পান এবং তাদের জীবন সুখী থাকে। ৪ নম্বর, সামুদ্রিক শাস্ত্রে নাকের উপর তিলকেও ভাগ্যশালী বলে মনে করা হয়। কোনো মেয়ের নাকের সামনের অংশে তিল থাকলে সেই মেয়েটি ধনী ও ভাগ্যশালী। এই ধরনের মহিলারা যে বাড়িতে যান, সেখানে কখনো সম্পদের অভাব হয় না।
তাদের প্রতিটি পদক্ষেপ বাড়ির মানুষের জন্য সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। এই ধরনের মহিলারা পরিবারের আর্থিক অবস্থা সবসময় মজবুত রাখে। ৫ নম্বর, বন্ধুরা, যদি কোনো মেয়ের পায়ের আঙুল গোলাকার এবং উঁচু হয় এবং তাতে সামান্য লাল ভাব থাকে, তাহলে সেই মহিলাকেও খুব ভাগ্যশালী বলে মনে করা হয়। সমুদ্র শাস্ত্রে বলা হয়েছে যে এই ধরনের মহিলারা তাদের স্বামীর জন্য সৌভাগ্য নিয়ে আসে। তাদের জীবনে যত চ্যালেঞ্জই আসুক না কেন, তারা সহজেই সেগুলো কাটিয়ে ওঠেন এবং তাদের স্বামীদের সাফল্য অর্জনে সহায়তা করেন। ৬ নম্বর, যেসব নারীর দাঁত সুন্দর, চকচকে, সাদা এবং সামনের দিকে প্রসারিত তারাও ভাগ্যশালী। এই ধরনের মহিলারা তাদের স্বামীর জন্য খুব ভাগ্যশালী। তাদের জীবনে আরামায়েশের অভাব নেই। এই মহিলারা কেবল তাদের পরিবারের সুখ এবং সমৃদ্ধি বাড়ায় না, বরং তাদের জীবনসঙ্গীর জন্য সাফল্য এবং সুখ নিয়ে আসে। ৭ নম্বর, এখন আঙ্গুল সম্পর্কে কথা বলা যাক। যেসব নারীর আঙুলগুলো লম্বা, পাতলা ও গোলাকার এবং একসঙ্গে মিলিত হলে কোনো ছিদ্র থাকে না, সেসব নারীকেও খুব ভাগ্যশালী মনে করা হয়। তাদের নখ লাল, নরম, উঁচু ও মসৃণ হলে তারা সম্পদ ও আরাম পায়। এই মহিলারা তাদের পরিবারের জন্য আশীর্বাদের মতো, যারা সর্বদা সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসে। ৮ নম্বর, ভবিষ্য পুরাণে বলা হয়েছে যে, যে মহিলার গলায় তিনটি স্পষ্ট এবং স্বতন্ত্র রেখা রয়েছে, সে গয়না দ্বারা শোভিত হয়। এই মহিলারা সমৃদ্ধি এবং সম্পদের প্রতীক, কিন্তু যদি কোনো মহিলার ঘাড় দুর্বল হয়, তবে সেই মহিলা দরিদ্র হতে পারেন। অন্যদিকে লম্বা গলার নারীদের সন্তান না হওয়ার সম্ভাবনা থাকে। ৯ নম্বর, এটা খুবই মজার। কোনো মেয়ের চেহারা যদি তার বাবার মতো হয়, তাহলে সেই মেয়েটিকে খুবই ভাগ্যশালী বলে মনে করা হয়। এই ধরনের মেয়েরা জীবনের প্রতিটি সুখ পায়। একইভাবে যদি কোনো ছেলের চেহারা তার মায়ের মতো হয়, তবে সেই ছেলেটিকেও খুব ভাগ্যবান বলে মনে করা হয়। ১০ নম্বর, ভবিষ্য পুরাণ অনুসারে যেসব নারীর চোখ পদ্মের পাপড়ির মতো এবং মণি বাদামি হয়, তাহলে এই ধরনের মহিলারা তাদের স্বামীদের জন্য খুব ভাগ্যশালী। তাদের ভাগ্য কেবল তাদের জন্য নয়, তাদের স্বামীদের জন্য সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসে। ১১ নম্বর, যদি কোনো মহিলার বাহুতে হাড়ের জয়েন্টগুলি দৃশ্যমান না হয় এবং তার বাহু নরম হয়, তবে তাকেও ভাগ্যশালী বলে মনে করা হয়। এছাড়াও যদি তার হাতে খুব বেশি লোম না থাকে, তবে সেই মহিলাটি খুব ভাগ্যশালী। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। আপনি যদি আমাদের ভিডিও পছন্দ করেন, কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন। দেবী লক্ষ্মী সর্বদা আপনার আশীর্বাদ করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।